মাহমুদুল্লাহ ফাহিমের ব্যাটে ঝড়, বিপিএল এ রান বন্যার প্রথম ম্যাচ জিতল বরিশাল। বিপিএল এর টিকিট নিয়ে আজও তুলকালাম, হোম অফ ক্রিকেটের গেট ভাঙল দর্শকরা। মেলবোর্ন টেস্ট জিতে ফাইনালের আরও কাছে অস্ট্রেলিয়া, জয়সওয়ালকে আউট দিয়ে আলোচিত বাংলাদেশের আম্পায়ার সৈকত। শুরুতে সামিট গ্রুপের সৌজন্যে বিপিএল এর খবর জানাবো। মাঠে উৎসবের রেশ ছড়িয়ে প্রতিদ্বন্দ্বিতার মোড়কে ছন্দময় বিপিএল এর একাদশ আসরের যাত্রা শুরু হলো। উদ্বোধনী ম্যাচে বিপর্যয় কাটিয়ে দারুণভাবে জয় ছিনিয়ে এনেছে ফরচুন বরিশাল। চার উইকেটে হারিয়েছে দুর্বার রাজশাহীকে। আড়াইশো স্ট্রাইক রেটে ফাহিম আশরাফ আর দুইশোর উপরে স্ট্রাইক রেটে ব্যাট করে জয়ের নায়ক মাহমুদুল্লাহ রিয়াদ।
For Fortune Barishal, the
এর চাইতে ভালো শুরু আর কি হতে পারত? চার ছক্কার ফুলঝুরি আর নাটকীয় মোড়। টি টোয়েন্টির সব উপকরণই ছিল একাদশ আসরের উদ্বোধনী ম্যাচে, যেখানে রাজশাহীর রানের পাহাড় টপকে জয় দিয়ে শুরু বর্তমান চ্যাম্পিয়নদের।
Finishing in style, four wickets, stamping the authority. Doesn't really matter if it was a big score or not.
নায়ক দুজন, Mahmudullah R পাকিস্তানের রিক্রুট ফাহিম Ashraf.
Doesn't really matter. Only eighteen point one deliveries, eleven deliveries to spare.
খাদের কিনারা থেকে যেভাবে ম্যাচ বের করে নিয়ে এসেছেন তা এক কথায় অবিশ্বাস্য।
Interesting call from
তারকা সমৃদ্ধ বরিশাল শুরুতেই হোঁচট খেয়েছিল। পার্ট টাইমার জিসানের প্রথম বলে নাজমুল শান্তর গোল্ডেন ডাক। বুনো উল্লাসে মাতেন তাসকিন আহমেদ। তামিম ইকবালের পর কাইল মেয়ার্সকেও ফেরান রাজশাহীর ঢাকা এক্সপ্রেস। মুশফিক হৃদয় শুরুর ধাক্কা সামলানোর চেষ্টা করেন ঠিকই, তবে বড় জুটি করতে পারেননি। দুজনেই হাসান মুরাদের ঘূর্ণি ফাঁদে ধরা পড়েন।
I think it's Lahir Osama.
লাল সবুজ জার্সি হোক কিংবা ঘরোয়া league tournament, crisis hero Mahmudullah আবারও দেখিয়ে দিলেন এখনো ফুরিয়ে যাননি।
It is a maximum from Riyadh.
শাহিন শাহ আফ্রিদিকে নিয়ে জুটি করার চেষ্টা করেন সাইলেন্ট কিলার আফ্রিদি। সতেরো বলে সাতাশ করে বিদায় নিলে ম্যাচ হারের শঙ্কায় বর্তমান চ্যাম্পিয়নরা।
মতো আমরা আমাদের সবাই
শেষ ছয় ওভারে দরকার আটাত্তর রান। সে সময় মিরপুরে ঝড় বইয়ে দেন মাহমুদুল্লাহ ও ফাহিম আশরাফ।
আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের।
পনেরো, ষোলো ও সতেরো এই তিন ওভারে চৌষট্টি রান তোলেন এ দুই ব্যাটার।
Came at the crease and scored a since then.
মৃত্যুঞ্জয়কে ছক্কা মেরে ফাহিম যখন জয় সুনিশ্চিত করেন তখনও এগারো বল বাকি। টস হেরে ব্যাট করতে নামা রাজশাহীর শুরুটাও ভালো হয়নি। পঁচিশ রানে দুই ওপেনারকে হারিয়ে চাপে পড়ে উত্তরের দল। তবে অধিনায়ক এনামুল হক বিজয় আর ইয়াসির আলী রাব্বির ব্যাটে ঘুরে দাঁড়ায় দুর্বার রাজশাহী। সেঞ্চুরির খুব কাছে গিয়ে চুরানব্বই রানে অপরাজিত ছিলেন ইয়াসির। তাদের একশো চল্লিশ রানের জুটিতে বড় স্কোর পায় Rajshahi.
Well, this is also Yasir, his highest score in
তবে মাহমুদুল্লাহ ফাহিম আশরাফের বীরত্বে একশো আটানব্বই রানের টার্গেটও বড় হয়নি।
batter. Outstanding, simply brilliant.
আজও বিপিএল এর টিকিট নিয়ে হয়েছে নানা ঝামেলা। ব্যাংক ও অনলাইনে টিকিট না পাওয়ায় মিরপুর স্টেডিয়ামের সামনের রাস্তা অবরোধ করেন দর্শকরা। ভেঙে ফেলেন স্টেডিয়ামের মূল গেট। বাধা দেয় প্রথম ম্যাচের দুই দল বরিশাল ও রাজশাহীর টিম বাস ঢুকতে। পরে বিকল্প উপায়ে ক্রিকেটাররা মাঠে প্রবেশ করেন।
রণক্ষেত্র হোম অব ক্রিকেট। টিকিট নিয়ে আগের দিনের বিশৃঙ্খলা রূপ নেয় বিস্ফোরণে। স্টেডিয়ামের প্রতিটি গেটে শত শত মানুষের ভিড়, কিন্তু কোথাও নেই টিকিট। মিরপুর স্টেডিয়ামে হচ্ছে না টিকিট বিক্রি। ক্ষোভে ফেটে পড়া দর্শকরা ভেঙে ফেলে মূল ফটক। আইন শৃঙ্খলা বাহিনীও পারেনি পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে।
সে আইসা এক ঘন্টা টিকিট দিছে, দেওয়ার পরে কি হলো, লোক নাই, কাউন্টার থেকে এক ঘন্টা দেওয়ার পরে টিকিট লয়ে গেছে, চলে গেছে।
একজন লোক একশো টিকিট কাটছে, আর একজন লোক পঞ্চাশ টিকিট কাটছে।
আমরা কালকে বিকালে আসছি, এখনো টিকিটের কোনো সন্ধান পাইনি।
ব্যাংকে যান, যাই ব্যাংকে, ব্যাংকে এই জায়গায় যাই কয় ব্যাংক খোলে না, আবার কইতে যে এই সমস্যা ওই সমস্যা।
বিক্ষুব্ধ মানুষ স্টেডিয়ামে ঢুকতে দেয়নি রাজশাহীর টিম বাস। পরে সুইমিং কমপ্লেক্সের পাশের গেট দিয়ে ঢুকে রাজশাহী ও বরিশালের ক্রিকেটাররা। মিরপুর স্টেডিয়ামে খেলা হচ্ছে, অথচ মিরপুরে মধুমতি ব্যাংকের মাত্র একটি শাখায় বিক্রি হচ্ছে বিপিএল এর টিকিট। সেখানেও চরম বিশৃঙ্খলা। ভোর থেকে লাইনে দাঁড়িয়েও মিলছে না কাঙ্ক্ষিত টিকিট। সর্বনিম্ন মূল্যের টিকিট নেই বললেই চলে।
পঞ্চাশ জন দিতে যদি টিকিট শেষ হয়ে যায়, বাকি টিকিটটা গেল কোথায়? আমরা তো মাঠে ঢোকার পর দেখি যে না সিটগুলো ফাঁকা আছে।
বলতে আধা ঘন্টা ওয়েট করলে দুশো তিরিশ টাকা টিকিট দিব, এখন ভিতরে গেছি বলতেছে টিকিট নাই।
বিশ মিনিট আগে বলতেছে পাঁচশো পঁচাত্তর টাকার টিকিট আছে, কিন্তু এখন বলতেছে ওই টিকিট ছয়শো নব্বই টাকা হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে বলবো ওইটা এক হাজার টাকা, আর এক ঘন্টা পরে বলবো ওইটা দুই হাজার টাকা, অথচ এগুলা দুইশো টাকার টিকিট।
মিরপুর ব্রাঞ্চ ম্যানেজার দায় দিলেন বিসিবিকে। দেরি করে টিকিট সরবরাহের জন্য বিশৃঙ্খলা হয়েছে বলে দাবি তার। সর্বনিম্ন দুইশো টাকার টিকিটও চাহিদার তুলনায় অপ্রতুল। দুই দিনে বোর্ড থেকে ব্যাংক পেয়েছে মাত্র দুই হাজারের মতো।
এটা তো বিসিবি থেকে দেয়, এটা আমাদের কোনো দেওয়ার কোনো সুযোগ থাকে না। বিসিবি থেকে যেটা আমাদেরকে পাঠায় ওটাই আমরা ডিস্ট্রিবিউট করি এবং আমাদের এখানে কোনো স্টক মানে আনসোল্ড ফেলে রাখি না। যেটা মানুষ চায় সেটা দিয়ে দেয় এবং সোল্ড শেষ হয়ে গেলে তখন আমরা বলে দিই যে শেষ হয়ে গেছে।
বিপিএল আসে, বিপিএল যায়, কিন্তু টিকিট নিয়ে প্রতি বছর দর্শকদের বিড়ম্বনা শেষ হয় না। বদলে যাওয়া বিসিবির বদলেছে কতটুকু?
দিয়ে কালও দুই ম্যাচ বিপিএল এ প্রথমবার নামবে তিন দল। দিনের প্রথম ম্যাচে মুখোমুখি খুলনা টাইগার্স ও চিটাগং কিংস। থার্টি ফার্স্ট নাইটের নিরাপত্তা বিবেচনায় দেড় ঘন্টা এগিয়ে দুপুর বারোটায় শুরু হবে খেলা। দিনের আরেক ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের প্রতিপক্ষ রংপুর রাইডার্স। এই ম্যাচও সন্ধ্যা সাড়ে ছয়টার পরিবর্তে হবে বিকাল পাঁচটা থেকে। বিদেশি নির্ভর রংপুর রাইডার্স অ্যালেক্স হেলস, ইফতেখার আহমেদ, খুশদিল শাহর একাদশের আকর্ষণ। প্রতিপক্ষ সিলেট স্ট্রাইকার্স অবশ্য মিরপুরের একাডেমি মাঠে ঘাম ঝরিয়েছেন। জাকের আলী, জাকির হাসান, তানজিম সাকিবের মতো তরুণরা দলের মূল ভরসা।
এবার মেলবোর্ন টেস্টের খবর। রোমাঞ্চকর জয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের পথে এগিয়ে গেল অস্ট্রেলিয়া, আর একটি জয় তাদের নিয়ে যাবে শিরোপার মঞ্চে। ভারতকে একশো চুরাশি রানে হারিয়ে সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে গেল অজিরা। তবে ম্যাচ ছাপিয়ে আলোচনায় জয়সওয়ালের কট বিহাইন্ডের আউট, যে সিদ্ধান্ত দিয়ে আলোচিত বাংলাদেশি থার্ড আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত।
Australia to take.
একটা টেস্ট ম্যাচ কতটা রঙিন, রুদ্ধশ্বাসের রোমাঞ্চ ছড়াতে পারে তার আরও এক সাক্ষী হয়ে থাকলো মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড, যে মঞ্চে নতুন মাত্রা যোগ করেছে টেস্ট চ্যাম্পিয়নশিপ। এই ম্যাচ হেরে ভারতের ফাইনাল সম্ভাবনা হয়েছে ক্ষীণ, বিপরীতে অস্ট্রেলিয়ার উজ্জ্বলতর।
Test match in Australia.
Test চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিল বলছে সিডনি টেস্টে জিতলেই আর কোনো যদি কিন্তু নয়। আগের দিন ফাইনাল নিশ্চিত করা দক্ষিণ আফ্রিকার প্রতিপক্ষ হবে অস্ট্রেলিয়া। শ্রীলঙ্কার মাঠে গিয়ে শেষ দু টেস্ট হারলেও তবে সিডনিতে ড্র করলে শ্রীলঙ্কার বিপক্ষে যে কোনো এক টেস্টে ড্র করতে হবে অজিদের।
Some unbelievable
বিপরীতে ভারতের শেষ টেস্টটা জিতলেও চলবে না, তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কা অস্ট্রেলিয়া সিরিজের দিকে, যেখানে এক শূন্যতে শ্রীলঙ্কা সিরিজ জিতলেই শুধু ফাইনাল খেলতে পারবে ভারত। অস্ট্রেলিয়া কিংবা শ্রীলঙ্কার দুই শূন্য ব্যবধানে সিরিজ জয় ছিটকে দেবে ম্যান ইন ব্লুদের। যে টেস্ট বাঁচানোর পথে থাকলেও আটাশ রানে সাত উইকেট হারিয়ে ম্যাচ হেরে বসে ভারত। ম্যাচ ছাপিয়ে talk of the test third umpire Sharfuddoula Ibne সৈকতের সিদ্ধান্ত। ব্যবধান গড়ে দিতে পারতেন চুরাশি রান করা সেট ব্যাটার জয়সওয়াল। কামিন্সের বাউন্সার উইকেটরক্ষক ক্যারি তালুবন্দি করলেও ফিল্ড আম্পায়ারের দৃষ্টিতে সেটি আউট ছিল না। রিভিউতে দেখা যায় বলের গতি পরিবর্তন হয়েছে, তবে স্নিকোমিটারে কোনো প্রমাণ মেলেনি। তারপরও আউটের সিদ্ধান্ত দেন শরফুদ্দৌলা। এমন সিদ্ধান্তকে ধারাভাষ্যকাররা সাহসী বললেও জয়সওয়াল মেনে নিতে পারেননি। এমনকি ম্যাচ শেষে হতাশা ঝেড়েছেন রোহিত শর্মাও। আগের দিন আবার মোহাম্মদ সিরাজকে আউট না দিয়ে বিরাগভাজন হয়েছিলেন অজি অধিনায়ক প্যাট কামিন্সের।